এটা আমার মানুর কৃষ্ণ। আর এখানে সব ঠাকুরকে সাজানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখো, আর ওইদিকে মা সাজাচ্ছে সব। একটু দেখো এদিকে, চলো তোমার একটা কিন্ন রিল বানিয়ে দিই মা, একটু দেখো এদিকে। এ দেখবি না কিছুতে। তোমার কিন্ন সাজানো হচ্ছে তো ভাইজু, এদিকে এসো। কি সুন্দর সাজানো হয়েছে তোমার কিন্ন, দেখিয়ে দিই সবাইকে। এই দেখো আমার মানুর কিন্ন সাজানো হয়ে গেছে। এখানে ঠাকুরও সাজানো হয়ে গেছে, ঠাকুরের থালাগুলোই তো খেতে দেবে। মা তোমার কিন্ন সাজানো হয়ে গেছে। মা কি দেখছো তুমি? ও মানু, তুমি কি মন দিয়ে দেখছো গো?
এইটা
নাশপাতি নেবে? তুমি কি দেখছো? ও মা তুমি কি দেখছো গো মা? কোলে করো ওকে একবার। মানু, ও মানু, মানু, এই দেখো মা, সোনা মা, মামা, আমা কিন্ন।
ওই দেখো, দাদা দাদা, বাই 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 বাই।
দেখো আমার মানু ঠাকুরের ভোগ লেগে গেছে। ও মানু ভালো হয়েছে মা, সুন্দর দেখতে লাগছে।
তুই ব্যাগ এনেছিস? টিফিন এনেছিস?
এই দেখো এখানে মিষ্টি আর ড্রাই ফ্রুটস দেওয়া হয়েছে। এই দেখো এখানে ফল, দই, ছানা, সিমুই, ক্ষীর, এখানে মুড়ির মোয়া, তিলের নাড়ু, চালকড়াই ভাজা, এইখানে লুচি, কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, তালের বড়া আর মালপোয়া, সুজি, এটা চন্নামৃত করা হয়েছে, আর নারকোল নাড়ু, এখানে নানা রকম গোপালের পছন্দের চকলেট, বিস্কুট, আর ওইখানে আছে লেস, চানাচুর, সেইখানে আছে চাটনি, ক্ষীরের নাড়ু, আলুর দম, তারপরে পনির, তালের ফুলুরি, পায়েস, এখানে জল, আর এখানে কৃষ্ণের কেক, এখানে রাধে রাধে লেখা।
নিয়ে চলে এসে ডাল দিতে হবে, আলুর দম। ওই দেখি
আর দেখো কৃষ্ণকে কেমন লাগছে, সব বলেছি।
সিমুই বলেছি,
ও মানু, হ্যাঁ দই সব ওগুলো আগেই বলে।
দই।
ও মা তোমার কি চাই মা? এদিকে দেখো, মানুর মুখটা দেখা যাচ্ছে না তো। হায় হায়, ও মানু, ও মানুর মুখটাই তো দেখা যাচ্ছে না গো। মানু কি করছে? হায়, ফলগুলো এখান থেকে এখানে তুলছো? আচ্ছা ঠিক আছে মা, তুমি সাজাচ্ছ, এখানেই রেখে দাও মা, এখানেই রেখে দাও। দেখো আমার মানু ফলগুলো তুলে তুলে মিষ্টির ওপর দিচ্ছে, দেখো গো তোমরা দেখো, দেখো আমার মানুর আজকে গোপাল পুজো হয়ে গেল। আমাদের কৃষ্ণ, এই যে আমাদের রাধা কৃষ্ণ মূর্তি, এই দেখো আজকে কৃষ্ণকে পাগড়ি পরিয়েছি, আর এখানে রাধাকে মুকুট পরিয়েছি।
নাইটি পরে ফেলছি বাবা।
আর দেখো এইটা আগের বছর পুজো করা হয়েছিল, এই যে এই রাধাকৃষ্ণটা। আর এই বছর আমরা এইটাকে পুজো করলাম। আমরা পুরী গেছিলাম আগের বারে নভেম্বর মাসে, তো এই রাধাকৃষ্ণটা পুরী থেকে এনেছি এই মূর্তিটা। তো এই বছর পুজো হলো। দেখো বন্ধুরা, এই যে আমাদের পুজো হয়ে গেছে। চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আমার মানুকে তো দুপুরে কৃষ্ণ সাজিয়েছিলাম, এখন আর সাজানো খুব ক্রিটিক্যাল, তো আমার মানুষ সব ঘেটে দিচ্ছে। চলো বন্ধুরা, বাই বাই। শুভ Janmashtami বন্ধুরা। দেখো আজকে আমি রাধাকৃষ্ণকে কীরকম সাজিয়েছি দেখো। আর এইখানে রেখেছি কেক, আর এখানে দেখো লুচি, কুমড়ো ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, তালের বড়া, মালপোয়া, সুজি, পায়েস, এখানে জল দিয়েছি, চরণামৃত, নাড়ু, তালের বড়া, ক্ষীর, চাটনি, আলুর দম, পনির, তারপরে চিপস, চানাচুর, নানা রকম চকলেট দিয়েছি। এখানে দই, ছানা, ক্ষীর, সিমুই, চাল কড়াই ভাজা, তিলের নাড়ু, মুড়ির মোয়া। হায়, আবার তুলে দিয়েছো? এখানে আমার ছেলে বারবার ফলগুলো তুলে দিচ্ছে। আমটা কই মা? আর এখানে ড্রাই ফ্রুটস, আট রকম মিষ্টি, আটটা লাড্ডু, মাখন মিছরি, আর এখানে আট রকম ফল। আর এই হচ্ছে আমার মানু। হ্যাঁ, তুমি একটু এদিকে দেখো তো মানু। এই হচ্ছে আমার কৃষ্ণ, এটা হচ্ছে আমার কৃষ্ণ। মামা একটু দেখো কি গো, এই দেখো, এই দেখো আমার কৃষ্ণ, এটা আমার কৃষ্ণ। এই যে আমটা নিয়ে ঘুরছে, আমটা তুলে নিয়েছে। দেখো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা। কেমন লাগলো আমাদের জন্মাষ্টমীর পুজো অবশ্যই জানিও। Bye bye.